এই বর্ষায় আমরা রবীন্দ্রনাথের সেই সমস্ত গানগুলোকে চর্চা করছি যেগুলো বর্ষার অনুষঙ্গ আছে, অথচ প্রকৃতি পর্যায়ের গান নয়, পূজা বা প্রেম অন্যান্য পর্যায়ের গান। আজকের গানটি প্রেম পর্যায়ের গান, নীলাঞ্জনছায়া প্রফুল্ল কদম্ববন, ষষ্ঠী তাল, মিশ্র ভৈরবী। চলুন গানটিকে শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের গান নীলাঞ্জনছায়া প্রফুল্ল কদম্ববন অত্যন্ত জনপ্রিয় গান। এটা আমরা মূলত ভাঙা গান হিসেবে জানি। এটা একটি কর্ণাটকি, দক্ষিণ ভারতের কর্ণাটকি সঙ্গীত ভাঙা গানের সুর। সাবিত্রী দেবী কৃষ্ণন, তিনি অত্যন্ত অল্প বয়সে কলাভবনের ছাত্রী হিসেবে রবীন্দ্রনাথ তাকে নিয়ে আসেন শান্তিনিকেতনে, এবং তার গলায় কর্ণাটকি অনেক বেশ কিছু গান শুনে রবীন্দ্রনাথ সেই গানগুলো ভেঙে বেশ কিছু গান রচনা করেন। এটি সেরকমই একটি গান, বৃন্দাবন লোলা, দক্ষিণ ভারতীয় এই গানটির থেকে নীলাঞ্জনছায়া প্রফুল্ল কদম্ব বন এই গানটি রচিত। গানটি আমরা প্রধানত মুক্ত ছন্দে শুনে অভ্যস্ত, কিন্তু আজকে আমরা এই গানটার যে চেহারাটা দেখব সেটা হচ্ছে দীনেন্দ্রনাথ ঠাকুরের করা স্বরলিপিতে, 3 নম্বর স্বরলিপিতে যে চেহারাটা আছে, ষষ্ঠী তাল, তালের জন্য এই গানটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সুরের দিক থেকে স্বরলিপির যে সুরটা আছে সেটা ততটা কঠিন নয়, এবং মুক্ত ছন্দের গানটা আমাদের যদি গাইতে হয় তাহলে কিন্তু এই সুরটাকে, এই সুরের কাঠামোটাকে আমাদের ভালোভাবে তুলতেই হবে। আজকে চলুন আমরা এর যে ষষ্ঠী তালের স্বরলিপিটা আছে, এটি দুটো স্বরলিপি আছে, তার মধ্যে প্রথমটি 3 নম্বর স্বরবিতানে যে স্বরলিপিটা আছে অপেক্ষাকৃত সহজ, সেইটা দিয়ে আজকে আমরা এই গানটা শুরু করছি। ষষ্ঠী তালের একদম সোম থেকে গান আরম্ভ হচ্ছে, একটু গাই। নীলাঞ্জন ছায়া নীলাঞ্জন ছায়া। সুরটা দেখি, সা শুদ্ধ রে কোমল গা রে মা গা কোমল গা রে রে কোমল গা কোমল রে সা নি সা নি ধা নি সা নি সা। তাহলে নি মিরে গেলাম লাল, পরপর তিনটে জোড়া স্বর, জন ছায়া নি সা নি ধানি সা নি সা 2 3 4 5 6, পুরো আবর্তন দাঁড়িয়ে থাকছে। দ্বিতীয় পরিবর্তিত সুরে নীলাঞ্জনর কথাটা সুরটা চেঞ্জ হচ্ছে, দেখুন। নি, তাহলে সা কোমল রে গা মা পা কোমল ধা পা, প্রথম তিনটে জোড়া স্বর। নি লাঞ্জন মা কোমল গা কোমল রে সা নি সা নি ধা নি সা নি সা 2 3 4 5 6, ছায়া সুরটা একই থাকছে। প্রফুল্ল কদম্ব বন, তাহলে সা থেকে কোমল ধা জোড়া স্বর ধা পা, কদম্বর ক কথাটা আসছে একদম ষষ্ঠ মাত্রায়, দমের ওপরে সোম। কদম্ব বন কোমল ধা পা মা কোমল গা রে জোড়া সা। এরপর আবার প্রথম নীলাঞ্জনছায়া সুরটা, সা রে গা রে মা গা রে গা কোমল রে সা নি সা নি ধা নি সা নি সা। মিশ্র ভৈরবী রেগা ধানি কোমল, যেখানে অন্য স্বর লাগবে আমি বলে দেব। এইটা বলেই সোজা জম্বুপুঞ্জে চলে যাওয়া। জম্বুপুঞ্জে শ্যাম বনান্ত বন বিথিকা ঘন সুগন্ধ। সুরটা দেখি। জম্বুপুঞ্জে সা কোমল রে সা কোমলি ধামা শ্যাম বনান্ত পাধা কোমলি সা সাই স্ট্যান্ড বন বিথিকা সা সা কোমলি ধা পা ধা ঘন সুগন্ধ। তাহলে কোমল ধানি জোড়া ঘন ধানি ধা পা মা পা মা পা সা। আরেকবার বলি। জম্বুপুঞ্জে শ্যাম বনান্ত, গমক দেওয়া যায়, বন বিথিকা ঘন সুগন্ধ। এখানে আর স্থায়ীর প্রথমে ফেরার কোনো ইনস্ট্রাকশন নেই স্বরলিপিতে, এখানে সোজা সঞ্চারিতে চলে যেতে হবে। মন্থর নব নীল নীরদ পরিকীর্ণ দিগন্ত সুরটা মন্থর নব পা মা পা মা ধা পা মা কোমল গা মা নীল নীরদ পা কোমল ধা কোমল নি সা এ স্ট্যান্ড ধা নি সা রে সা সা নি ধা নি সা নি নি ধা পা। তাহলে পরিকীর্ণ দি, এই দি কথাটা আসছে আবার সেই আবর্তনের শেষ মাত্রায়, ষষ্ঠ মাত্রায়। পরিকীর্ণ দিগন্ত, পরের লাইন চিত্ত মোর পন্থ হারা, কোমল ধা পা কোমল ধা চড়ার কোমল গা কোমল রে সা নি সা ধা নি সা সা স্ট্যান্ড চিত্ত মোর পন্থ হারা কান্ত বিরহ কান্তারে সা সা কোমলি ধা পা ধা ধনি ধা মা গা গা মা সা কান্ত বিরহ কান্তারে নীলাঞ্জনছায়া নীলাঞ্জনছায়া। এইখানে এসে গানটা শেষ। এই গানটার একদম প্রাথমিক স্বরলিপি, প্রাথমিক স্বরলিপি কাঠামো বলা যায়। এটার আরও একটা স্বরলিপি আছে এবং গানটা আমরা মুক্ত ছন্দে শুনে বেশি অভ্যস্ত, কিন্তু সেই মুক্ত ছন্দটাকে যদি আমাদের অ্যাপ্রোচ করতে হয়, আমাদের কিন্তু সবার আগে এই গানটাকে ভালোভাবে শিখতে হবে। আমাদের যে ওয়ার্কশপ হয় সেই ওয়ার্কশপের বিষয়বস্তু এই মাসে সেই একই প্রেম পর্যায়ের গানে বর্ষার অনুষঙ্গ। সেখানে গত শনিবার এই গানটা আমি দুটো ফর্মে করালাম, তখনই মনে হলো যে আপনাদের জন্য যদি এই গানটা একটু গেয়ে দিই, সম্ভবত আপনাদের অনেকেরই সুবিধা হবে। ওই দিন এখানে দুটো ফর্ম শিখিয়েছি, ষষ্ঠী তালে দুটো ফর্ম আছে। থার্ড ফর্মটা হচ্ছে মুক্ত ছন্দে এই একই সুরকে নিয়ে যাওয়া, সেটা ওদের এই পরবর্তী ক্লাসে শেখানোর ইচ্ছে আছে। আপনারা যদি সেই সুরটা শিখতে আগ্রহী থাকেন প্লিজ এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। চলুন আজকে আর দেরি না করে চটপট ষষ্ঠী তালে এই গানটা আপনাদের জন্য একবার ডিজিটাল তবলায় গেয়ে দিই। 75 বিটস পার মিনিটস, খুব কম লয়, খেয়াল রাখতে হবে। 1 2 3 4 5 6, 1 2 3, এই যাচ্ছে লয়। করি। নীলাঞ্জনছায়া নীলাঞ্জনছায়া প্রফুল্ল কদম্ব বন নীলাঞ্জনছায়া। জম্বুপুঞ্জে শ্যাম বনান্ত বন বীথিকা ঘন সুগন্ধ মন্থর নব নীল নীরদ পরিকীর্ণ দিগন্ত চিত্ত মোর পন্থ হারা কান্ত বিরহ কান্তারে নীলাঞ্জনছায়া। নীলাঞ্জনছায়া।
এই হলো গানটার স্বরলিপিগত কাঠামো। আপনারা যারা মুক্ত ছন্দে গানটা শুনেছেন, গানটায় অনেক রকম অনেক রেপিটেশন শুনেছেন, অনেক কাজ শুনেছেন, টপ্পাঙ্গে শুনেছেন, দক্ষিণ ভারতীয় কাজগুলো শুনেছেন। আমরা যদি সেইটা গাইতে চাই তাহলে কিন্তু আগে আমাদের এই যে স্বরলিপির কাঠামোটা রয়েছে এটাকে আত্মস্থ করতে হবে। আমরা অনেকেই ভাবি মুক্ত ছন্দের গানে সম্ভবত কোনো তাল থাকে না। হ্যাঁ, তাল থাকে না ঠিকই, কিন্তু ছন্দ থাকে না এই কথাটা কিন্তু ঠিক নয়। মুক্ত ছন্দের গান নিয়ে এখনও এই চ্যানেলে ব্যাপকভাবে আলোচনা শুরু করিনি, তার কারণ আমি চাই আগেই রবীন্দ্রনাথের গানের যে গায়কিটা সেটাকে আমরা যাতে তালের মধ্যে খুঁজে পাই, কারণ তালের মধ্যে এই গায়কিটাকে খুঁজে না পেলে মুক্তছন্দের গান কিন্তু অসম্ভব। মুক্তছন্দের গান কিন্তু মুখস্থ করে কপি করে গাওয়ার জিনিস নয়, সেখানে সেই যে ছন্দের চলনটা সেটা আপনাকে ভেতরে খুঁজে পেতে হবে। এটাই মুক্তছন্দের গান গাওয়ার সবথেকে বড় চ্যালেঞ্জ। ভবিষ্যতে এই গানটার অন্য যে স্বরলিপিটা এবং মুক্তছন্দের যে ভার্সনটা, সেই সবকটা শেখানোর ইচ্ছে রইল। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।